শ্যামা ডবল হাফ নিয়ে চলে এলো। ডবল হাফে চুমুক দিয়ে বকেন্দা বললেন, আচ্ছা তোর কি ধারণা রিপু বুঝিস? রিপু রিপু। জগা বললো, ওই কাপড় চোপড়। ও জগা, তোকে না নতুন করে বর্ণ পরিচয় কিনে দেবো আমি। ওরে সুবীর, যখন কলেজ স্ট্রিট যাবে এটা বর্ণ পরিচয় কিনে আনস তো। ওরে রিপু হলো কাপড় চোপড় সেলাই করার পদ্ধতি, আর রিপু সেটা, আর রিপু হলো আমাদের মনের ভেতরে যে প্রবৃত্তিগুলো আছে। তা তোর কি ধারণা সেগুলো দেবতাদের খুব কম আছে? শোন তাহলে, প্রথমে হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মদ, এই হলো ক্রোনোলজিক্যাল ছটা। বলছি কাম, ইন্দ্র স্বর্গ সুরা নর্তকীতে আসক্ত, সবগুলোই কামের প্রতীক। তাহলে ইন্দ্র দেবতা, তাহলে তিনি এই রিপু থেকে মুক্ত নন। ক্রোধ, গণেশ বেচারা মাতৃ আজ্ঞা পালন করেছিল। মা বলেছিল, গণেশ বাবা আমি চান করতে যাচ্ছি, কাউকে অন্তঃপুরে ঢুকতে দিসনি, দরজার সামনে একটু দাঁড়িয়ে থাক। তো গণেশ তাই দাঁড়িয়েছিল, দোষ তো কিছু করেনি। শিব ঢুকবেই ঢুকবে, আমি বাড়ির কর্তা, ওই সেই মেল ইগো। তো শিব শুনবে না কোনো কথা, যুদ্ধ বেঁধে গেল। তারপর গণেশের যে কী হাল হলো সেটা তো আমরা সকলেই জানি। নাকের বদলে নড়ুন, কিন্তু হালটা খুব ভালো হয়নি। শিবের ক্রোধের প্রতীক। লোভ, দেবতাদের অতিরিক্ত লোভের জন্য বাসুকীর অঙ্গ ছিঁড়ে রক্ত পড়তে লাগলো। তবু দ্বিতীয়বার সমুদ্র মন্থন হলো। আর এই সমুদ্র মন্থন হয়ে যা হলো, লোভের যা ফল, দেবতারা যা বলেছে বারবার লোভ করলে খারাপ হয়, দেবতা তো খারাপ হলো বোঝেনি সেটা। হলাহল উৎপন্ন হলো। সেই হলাহল শিব বেচারি যেখানে যা বাড়তি হয় ফেলে টেলে দেওয়া হয়, শিবের কাছে ঠাঁই পায়। শিব বেচারি সেই হলাহল গলায় ধারণ করে গলাটা পুরো নীল হয়ে গেল, নীলকণ্ঠ হয়ে গেলেন। খুব কবিরা খুব এক্সপ্রেশন দিয়ে, মানে খুব নানা রকম ইয়ে করে আবেগ টাবেগ দিয়ে নীলকণ্ঠকে বর্ণনা টর্ণনা করলেন। কিন্তু শিব যখন সেজে গুজে নিজের মুখ দেখতেন তখন কি গলাটা নীল ভালো লাগতো জানি না। এরপরে মদ, অতিরিক্ত অহংকারের কারণ। অতিরিক্ত অহংকারকে মদ বলে। আর এই অতিরিক্ত অহংকারের কারণে অগ্নি বরুণ, বায়ু, মহাশক্তিশালী তিন দেবতা, সামান্য একটা কুটোকে পোড়াতে, ভাসাতে, ওড়াতে পারেননি, কিচ্ছু করতে পারেননি। অহংকার, তাহলে দেখ দেবতাদের মধ্যে এটাও রয়েছে। এরপর মোহ, আসক্তি বা মায়া। ওরে বাবা, দেবতারা তো স্বর্গসুখের কল্পনাতে তাদের বরস মাস কেটে যায়, স্বর্গ ছাড়া তারা থাকতেই পারে না। একটু মহিষাসুর বেচারা দুদিনের জন্য আসনে বসেছে বসেছে, শখ মিটলে নেমে যাবে, সে কথা কে শোনে? তাদের তক্ষুনি ফেরত চাই। তাহলে দেখ এই অতিরিক্ত মোহ বা মায়া, মোহ, এটাও তাদের দেবতাদের মধ্যে রয়েছে। মাৎসর্য, হিংসা, খুব খারাপ, লোকে বলে ভয়ঙ্কর খারাপ। পাপ, কে নারায়ণের কাছে বসবে তাই নিয়ে নারায়ণের তিন বউ লক্ষ্মী, সরস্বতী, গঙ্গায় ऐसा ঝগড়া লাগলো যে ঝগড়ার চোটে অভিশপ্ত হয়ে তিনজনে সরস্বতী, পদ্মা, গঙ্গা হয়ে মর্তে প্রবাহিত হতে আরম্ভ করলেন। তাহলে দেখ মাৎসর্য আছে। তাহলে দেবতাদের মধ্যে এই গুণগুলো নেই, এই সমস্ত কথা বলার কোনো মানে হয়? জগা, কি বুঝলি? দে সুবীর দে, লাল সুতো নয়। সুবীরের কাছ থেকে একটা ক্লাসিক নিয়ে ধরিয়ে ভবেন্দা বললেন, আর এক রাউন্ড চা হয়ে যাক শ্যামা, সবার জন্যে, আমারটা ডবল আপ। শ্যামা বললে এগিয়ে দি। এরপরে ভবেন্দা বললেন যে এই যে তোরা এই গণতন্ত্র টণতন্ত্র এইসব নিয়ে আলোচনা করিস তো, এক মিনিটে সলভ করে দিচ্ছি, আর ভবিষ্যতে এ নিয়ে তোদের কোনো কনফিউশন হবে না। ব্যাপারটা বোঝার চেষ্টা কর। ছোটোবেলায় যখন এই 11-11-এ পড়ি, তো বাড়ির লোকেরা বলেছিল যে ছেলেটার মাথায় নাকি বুদ্ধি আছে বলে আমাকে সায়েন্সে ভর্তি করেছিল। বুদ্ধি যে নেই সেটা তারা বোঝেনি। যাই হোক, সে আর দুঃখের কথা পাবলিকলি বলা উচিত না। তোদের বললাম, কাউকে বলিস না কেন? আচ্ছা, তো সেই সময় পারমুটেশন কম্বিনেশন বলে একটা বিচিত্র অঙ্ক ছিল, তাতে আবার এক একটা শব্দ ইংরেজির ধর একই বর্ণ বারবার ব্যবহার হয়েছে, তাদের কমন টমন নিয়ে কি সব অতি জটিলতা করা হতো। বোর্ডের ওপরে করে যেতেন আমাদের রঞ্জিত স্যার, আমরা হাঁ করে তাকিয়ে থাকতাম। তখন একটা বানান শিখেছিলাম, অ্যাসাসিনেশন, যার মানে হলো গিয়ে কিনা গুপ্ত হত্যা। বানানটা কি ছিল? ASSASSINATION, মানে কি দাঁড়ালো? ASS as.
রাসব গর্ধব গাধা, ASS পুনরায় গাধা, অর্থাৎ গাধার উপরে গাধা, তারপরে আমি, আমি কে? আমি নেতা। আর এই গাধাগুলো কে? এই গাধাগুলো হলো জনগণ। এই গাধাগুলো হলো জনগণ, আর তার উপরে আমি নেতা। গাধার উপরে গাধা, তার উপরে আমি, তার উপরে জাতি। তাহলে জাতির ভবিষ্যৎটা ভেবে দেখ। গদ্ধে পর গদ্ধে, উস পর হাম, উস পর নেশন। তাহলে জাতির ভবিষ্যৎটা একবার ভেবে দেখ। কিন্তু এত বলার পরেও স্টার আনন্দের নকলে একটা কথা হাত জোড় করে বলছি, কেস দেবেন না প্লিজ।